এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে অষ্টম থেকে দশম এই তিনটি অধ্যায়ের টেস্ট পেপারের সেরা 55টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম থেকে সপ্তম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 96টি MCQ প্রশ্ন নিয়ে আগেই আলোচনা করেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটি দেখতে পারোনি তারা আজকের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে চেক করো। ডেসক্রিপশন বক্সে আমি রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে প্রথম থেকে সপ্তম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 96টি MCQ প্রশ্নের ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা অবশ্যই সেই আগের ভিডিওটিও দেখে নিও। আর এই ভিডিওতে অষ্টম, নবম এবং দশম এই তিনটি অধ্যায়ের 55টি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তার আগে জানিয়ে রাখতে চাই, দুটো ভিডিও মিলিয়ে তুমি যদি প্রায় 150টি MCQ প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে ভালোভাবে পড়ে রাখতে পারো শেষ মুহূর্তের জন্য, আমি আশা রাখছি এই দুটো ভিডিও থেকেই তুমি 100% প্রায় প্রত্যেকটি MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, এর আগের পার্টের ভিডিওটা যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অবশ্যই আগের ভিডিওটি দেখে নিও। আজকে দেখে নেব অষ্টম থেকে দশম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও, উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের অষ্টম থেকে দশম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের সেরা 55টি MCQ প্রশ্ন। তার আগে আবারও জানিয়ে রাখি, এর আগের একটি ভিডিওতে প্রথম থেকে সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। আজকের ভিডিওটি দেখার পরে তোমরা অবশ্যই প্রথম থেকে সপ্তম অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলি। তো দেখে নাও, 97-এর দাগে লোকসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কতজন? উত্তর 552 জন। এরপর 98-এর দাগে ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তর লোকসভা। 99-এর দাগে ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? উত্তর রাজ্যসভা। এরপর দেখে নেব 100-এর দাগে অর্থবিল প্রথম কোথায় উপস্থাপিত হয়? উত্তর লোকসভায়। 101 পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা কতজন? উত্তর 294 জন। এরপর 102 অর্থবিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? উত্তর লোকসভায়। 103 রাজ্যসভায় সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা কত বছর? উত্তর 6 বছর। 104 রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উত্তর উপরাষ্ট্রপতি। 105 রাজ্য আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর বিধানসভা। 106 জিরো আওয়ারের সময়সীমা কত? উত্তর 1 ঘন্টা। 107 লোকসভায় কমপক্ষে কত অংশ সদস্যের উপস্থিতিকে কেরাম বলে? উত্তর 1/10।
108-এর দাগে অর্থ বিল সম্পর্কে সার্টিফিকেট কে দেন? উত্তর স্পিকার। 109-এর দাগে রাজ্যসভায় সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর 6 বছর। 110-এর দাগে যুগ্ম তালিকায় বিষয় সংখ্যা কয়টি? উত্তর 52টি। 111-এর দাগে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তর কমন্স সভা। 112-এর দাগে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর সিনেট। 113-এর দাগে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর জনপ্রতিনিধি সভা। 114, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা কার নিকট দায়িত্বশীল থাকে? উত্তর লোকসভার নিকট। এরপর দেখে নেব 1.15, লোকসভাতে কে নির্ণায়ক ভোট প্রদান করেন? উত্তর স্পিকার। এরপর 1.16-এর দাগে, 116-এর দাগে সরি, পশ্চিমবঙ্গের রাজ্য আইনসভা কয়টি কক্ষ বিশিষ্ট? উত্তর এক কক্ষ বিশিষ্ট। এরপরে দেখে নেব নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও তোমাদের রেজাল্ট ভালো হবেই। তাই বারবার বলছি, এর পরের ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞানের SAQ প্রশ্নের ভিডিও আসবে, তাই তোমরা যারা সেই ভিডিওটিও দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব নবম অধ্যায়ের প্রশ্নগুলি। তো নবম অধ্যায় থেকে 117-এর দাগে সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করেন কে? উত্তর রাষ্ট্রপতি। 118, হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত বছর? উত্তর হয়ে যাবে 62 বছর। 119-এর দাগে বর্তমান ভারতে হাইকোর্টের সংখ্যা কয়টি? উত্তর 21টি। 120, সুপ্রিম কোর্টের এলাকার সংখ্যা কয়টি? উত্তর 4টি। এরপরে দেখে নেব 121-এর দাগে লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? উত্তর দিল্লিতে। 122, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কত সালে? উত্তর 1986 সালে। 123, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? উত্তর 65 বছর। 124, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে হলে ন্যূনতম কত বয়স হতে হবে? উত্তর বয়সের কোনো শর্ত নেই। এরপর 1.25, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধ মীমাংসা করেন কে? উত্তর সুপ্রিম কোর্ট। এরপরে 126, স্বাধীন ভারতের প্রথম প্রধান বিচারপতি কে? উত্তর হরিলাল কানিয়া। এরপর 127-এর দাগে ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা ও রক্ষক কে? উত্তর সুপ্রিম কোর্ট। 128-এর দাগে রাজ্য কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? উত্তর 5 বছর। 129-এর দাগে সুপ্রিম কোর্ট লেখ জারি করে কয়েক ধরনের? উত্তর 5 ধরনের। 130-এর দাগে সুপ্রিম কোর্টের এটা আপেল হয়ে গেছে ভুল করে, এটা হয়ে যেত সুপ্রিম কোর্টের আপিল এলাকা কয়টি? উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টের আপিল এলাকা 4টি। এরপর 131-এর দাগে হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? উত্তর 62 বছর। এরপরে দেখে নেব দশম অধ্যায়ের প্রশ্নগুলি। তার আগে আবারও বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এর পরের ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের SAQ সাজেশনের ভিডিওটি খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। তাই তোমরা যারা চাও সেই ভিডিওটিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাক আর তুমি সেগুলি ফলো করে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে দশম অধ্যায়ের প্রশ্নগুলি। তো দেখে নাও দশম অধ্যায়ের 132-এর দাগে পঞ্চায়েত সংস্থার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। 133, গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা কতজন? উত্তর 30 জন। 134, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। 135, পঞ্চায়েত ব্যবস্থায় সর্বোচ্চ স্তর কয়টি? উত্তর জেলা পরিষদ। পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? উত্তর হয়ে যাবে জেলা পরিষদ। 136-এর দাগে ন্যায় পঞ্চায়েত গঠিত হয় কতজন সদস্য নিয়ে? উত্তর 5 জন সদস্য নিয়ে। 137, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধানকে? উত্তর কমিশনার। 138, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধানকে? উত্তর মেয়র। 139-এর দাগে জেলা পরিষদের প্রশাসনিক প্রধানকে? উত্তর ডিএম। 140, পশ্চিমবঙ্গের পৌর আইন প্রণীত হয় কত সালে? উত্তর 1993 সালে। 141, জেলা পরিষদের মুখ্য পদাধিকারীকে? উত্তর সভাধিপতি। 142, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সালে? উত্তর হয়ে যাবে 1992 সালে। এরপরে দেখে নেব 143-এর দাগে ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা কে? উত্তর বিডিও। এরপর 144-এর দাগে মহকুমার প্রধান শাসককে? উত্তর জেলা শাসক। 145, জেলা পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? উত্তর 5 বছর। 146, কলকাতা কর্পোরেশন গঠিত হয় কত সালে? উত্তর এটা হয়ে যেত 1727 সালে। এটা ভুল করে একটু টাইপিং মিস হয়ে গেছে, তোমরা বুঝে নেবে। কলকাতা কর্পোরেশন গঠিত হয় 1727 সালে। এরপরে দেখে নেব, সরি, কলকাতা কর্পোরেশন গঠিত হয়, এটা ভুল করে এটা হয়ে যেত 1927 সালে হয়ে যেত, এটা ভুল করে 1727 সালে হয়ে গেছে, তোমরা বুঝে নেবে। এটা হয়ে যেত 1927 সালে কলকাতা কর্পোরেশন গঠিত হয়। এরপর 147-এর দাগে গ্রামসভার বার্ষিক অধিবেশন বসে কোন মাসে? উত্তর ডিসেম্বর মাসে। 148, গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকারীকে? উত্তর প্রধান। 149-এর দাগে পৌরসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত হতে হবে? উত্তর 21 বছর। 150-এর দাগে মোট কতজন সদস্য নিয়ে কলকাতা কর্পোরেশন গঠিত হয়? উত্তর 144 জন সদস্য নিয়ে। এরপর 151 এর দাগে কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড সংখ্যা কয়টি? উত্তর 144টি। 152 এর দাগে কলকাতা কর্পোরেশনের স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? উত্তর 12 জন। এরপর 153 অর্থাৎ আজকের ভিডিওটির সবার শেষের প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গে কয় স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে? উত্তর ত্রিস্তর বিশিষ্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি অষ্টম থেকে দশম অধ্যায়ের 55টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আর এর আগের একটা ভিডিওতে প্রথম থেকে সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। তো বন্ধুরা, টোটাল দুটো ভিডিও মিলিয়ে তুমি যদি রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে এই 153টি MCQ প্রশ্ন খুবই ভালোভাবে পড়ে রাখতে পারো, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় তোমরা বেশিরভাগ MCQ প্রশ্ন এই এমসিকিউগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে, দুটো ভিডিও মিলিয়ে যে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বললাম। তো বারবার বলছি, তোমরা যারা এর আগের পার্টের ভিডিওটা দেখোনি, সেই ভিডিওটা দেখে এবং আজকের ভিডিওটি দেখে প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলো, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। ডেসক্রিপশন বক্সে তোমরা আগের ভিডিওটিরও লিঙ্ক পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।